চলেছি মনের সুখে। আজ একটু কাজে ব্যস্ত আছি, ব্যস্ত সময়ের ভিতর দিয়ে চলছি, তাই তো চলছি অজানার উদ্দেশ্যে নয়, জেনে শুনে কোনো এক জায়গাতে। চলুন বন্ধুরা, দেখে আসি আমাদের এলাকার রাস্তাটা। দেখতে থাকুন। আমরা যারা গ্রামে বসবাস করি তারা কতটা কষ্টে জীবনযাপন করতে হয়। কাদা পানি, কখনো কাদা পানি, কখনো শুকনো ধুলোবালি, কখনো রাস্তার চারিপাশে ঝোপঝাড় অন্ধকার, রাতের বেলায় ঝিঝি পাখির ডাক। চলছে জীবন এভাবেই। গ্রামের মানুষের জীবনযাত্রা ঠিক এইভাবে চলতে থাকে। গিয়েছিলাম বাজারে ব্যাংক থেকে টাকা উঠাতে। ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। তাই ভাবলাম কেননা একটু আমার বন্ধুদের জন্য ভিডিও করে নিয়ে যাই, তাই ভিডিওটা ধারণ করছি। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর কে কে গ্রামে বসবাস করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার এই ভিডিওটা কে কোন এলাকা থেকে দেখছেন, আপনারা কোন জেলার আওতাধীন বসবাস করেন, ঠিক সেই জিনিসগুলো কমেন্ট বক্সে বলে যাবেন। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, ধরে রাখা যায় না, সে আমার ভালোবাসার আয়না, সে আমার ভালোবাসার আয়না।
আমি তো গান গাইতে পারি না, তবুও একটু চেষ্টা করলাম। পচা গলা আমার, কেমন আর হবে গান? আপনাদের কাছে জানতে চাই না কেমন হয়েছে, আসলে আমি নিজেই তো জানি আমার গলা পচা, কণ্ঠ ভালো না। আপনারা কি বা বলবেন? ওইটাই যেটা আমি বললাম, পচা গলা আমার। রাস্তাতে পানি বেঁধে আছে গো, কিভাবে পার হব? জীবনে চাই না কিছু। এত ভাঙ্গা রাস্তায় কি ভিডিও ভালো হবে, কিভাবে হবে? রাস্তাটা যদি একটু ভালো হতো তাও না হয় ভিডিওটা একটু মানসম্পন্ন হতো। এই ভাঙ্গা ভাঙ্গা পথে।